Ovum একটা সতী সাবিত্রী পতিব্রতা লয়াল ওয়াইফ। কিভাবে? প্রাণী জগতে ফিশ, অ্যামফিবিয়ান্স, বার্ডস, রেপটাইলস এবং ইনসেক্টস এরা প্রত্যেকেই ডিম পাড়ে, ডিমে তা দেয় এবং সেই ডিম থেকেই সন্তান জন্ম হয়। আর আমরা মানুষরা হলাম স্তন্যপায়ী বা ম্যামালস, যারা ডিম পাড়ে না। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে শুধুমাত্র পাঁচ ধরনের প্রাণী আছে যারা স্তন্যপায়ী অথচ ডিম পাড়ে। প্লাটিপাস জাতীয় এই পাঁচ ধরনের স্তন্যপায়ী প্রাণী ছাড়া বাকি সমস্ত স্তন্যপায়ী অর্থাৎ আমরা মানুষরা
এভাবে ডিম পাড়ি না।
তবে ডিম না পারলেও নারীদের ওভারি থেকে ডিম্বাণু বের হয়, যেটা পুরুষের শুক্রাণুর সাথে ফার্টিলাইজড হয়ে সন্তান জন্ম দেয়। আজকের ভিডিওতে বলবো এই human egg বা ডিম্বাণুর পাঁচটা বিস্ময়কর এবং অবাক করা কোয়ালিটি নিয়ে। এর মধ্যে সবচেয়ে বিস্ময়কর যে কোয়ালিটিটা আমার কাছে পার্সোনালি লাগে সেটা ভিডিওর একবারে শেষ দিকে বলবো। আপনারাও ভিডিওর কমেন্টে জানিয়ে দিন আপনাদের কাছে কোনটা সবচেয়ে অ্যামেজিং এবং ইন্টারেস্টিং লাগলো। তো শুরু করা যাক five amazing facts on human egg. প্রথমেই ফ্যাক্ট নাম্বার ফাইভ, dimbanur size. হ্যাঁ, মানুষের শরীরে যত ধরনের কোষ আছে তার মধ্যে সবচেয়ে বড় আকৃতির কোষ হলো ডিম্বাণুর কোষ। এইটাই একমাত্র কোষ যেটা মাইক্রোস্কোপের সাহায্য ছাড়াই খালি চোখে দেখা সম্ভব। এর thickness point one two millimetre, যেটা বালির একটা ক্ষুদ্র দানার সমান কিংবা আপনার চুলের থিকনেসের সমান, এবং এটা পুরুষের শুক্রাণুর তুলনায় প্রায় দশ মিলিয়ন গুণ বড়। এর সাইজটা আরও ভালোভাবে কম্পেয়ার করা যায় যখন icsi প্রসিডিওরে একটা শুক্রাণুকে ডিম্বাণুর মধ্যে প্রবেশ করানো হয়। ফ্যাক্ট নাম্বার ফোর, প্রতিটা নারী তার জন্মের সময় একটা নির্দিষ্ট সংখ্যক ওভাম বা ডিম্বাণু নিয়েই জন্মগ্রহণ করে। তার পরবর্তী জীবনে নতুন করে কোনো ডিম্বাণু তৈরি হওয়ার কোনো সুযোগ নাই। এক একজন নারী কয়েক লক্ষ ডিম নিয়ে জন্মালেও তার সারা জীবনে মাত্র চারশো থেকে পাঁচশোটা ডিম ওভুলেশনের মাধ্যমে বের করতে পারে। এবং একটা নির্দিষ্ট বয়সের পর যখন ওভুলেশনের জন্য আর কোনো ডিম অবশিষ্ট থাকে না, তখন তার শরীরে এস্ট্রোজেন আর প্রডিউস হতে পারে না এবং যার ফলে মাসিকও বন্ধ হয়ে যায়। এই কন্ডিশনটাকে বলে মেনোপজ। ফ্যাক্ট নাম্বার থ্রি, বয়স বাড়ার সাথে সাথে ডিম্বাণুর সংখ্যা যেমন কমতে থাকে তেমনিভাবে ডিম্বাণুর কোয়ালিটিও কমতে থাকে। কোয়ালিটি কমতে থাকা মানে ডিম্বাণুর ভিতরের ক্রোমোজোমাল ড্যামেজের হার বেড়ে যায়, অর্থাৎ ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির চান্স বেড়ে যায়, যার কারণে সাঁইত্রিশ বছর পরের প্রেগন্যান্সিতে মিসক্যারেজের চান্সও বেড়ে যায়। ফ্যাক্ট নাম্বার টু, মানব দেহের প্রতিটা কোষের মধ্যে ছেচল্লিশটা করে ক্রোমোজোম থাকে, কিন্তু নারীর দেহে একমাত্র ওভাম এই কোষটাতেই তেইশটা করে ক্রোমোজোম থাকে। পুরুষের দেহেও একটা কোষ আছে যেখানে ছেচল্লিশটার পরিবর্তে তেইশটা করে ক্রোমোজোম থাকে। কমেন্টে জানিয়ে দিন পুরুষ দেহের সেই কোষটার নাম কি। সবশেষে ফ্যাক্ট নাম্বার ওয়ান, যেটা আমার কাছে পার্সোনালি সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে অ্যামেজিং লাগে, সেটা হলো ওভাম একটা সতী সাবিত্রী পতিব্রতা লয়াল ওয়াইফ।
কিভাবে? ডিম্বাণু বা ওভাম এমনভাবে তৈরি যে এর সাথে একটা স্পার্ম যখন মিলিত হয় তখন এই ডিম্বাণু এর চারপাশে একটা শক্ত মজবুত দেয়ালের মতো আবরণ তৈরি করে, যাতে অন্য কোনো স্পার্ম এসে এর ভিতরে ঢুকতে না পারে, এর সাথে মিলিত হতে না পারে। এই সমস্ত ফ্যাক্টসগুলোর মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে অ্যামেজিং লাগলো কমেন্টে জানিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। Take care.